jalpesh মন্দিরের পথে ফের বিপজ্জনক চেষ্টা, ফের jalpaiguri তে বেপরোয়া চেষ্টা। তিস্তা রেল ব্রিজে চেন টেনে ট্রেন দাঁড় করিয়ে নামার চেষ্টা, teesta torsha express দাঁড় করিয়ে নামার চেষ্টা পুণ্যার্থীদের। শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু, এই ঘটনায় কাউকে আটক গ্রেফতার করলো আরপিএফ?
দেখো, আটজনকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছিল, তার মধ্যে তিনজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের হয়েছে। তাদেরকে আজকে jalpaiguri আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং বিশেষ করে শ্রাবণ মাস পড়তেই আমরা যেটা লক্ষ্য করছি, গত রবি এবং সোমবারগুলোতে এই ধরনের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে।
হুম,
এমনিতেই কিন্তু বর্ষায় একেবারে ভরা তিস্তা, যেখানে সতর্কবার্তা জারি করেছে সেচ দপ্তর, সেই সেই দুর্ঘটনার আশঙ্কা থেকেই কিন্তু বাড়তি নজরদারি করা বসানো হয়েছে।
বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। হুম
এবং সেই নজরদারি থেকেই কিন্তু বলা যেতে পারে গত রোববার যে ঘটনা ঘটেছিল তার যাতে পুনরাবৃত্তি না হয় তেমনটার জন্য বাড়তি নজরদারি নেওয়া হয়েছিল। কিন্তু দেখা গেল একই ঘটনা পুনরাবৃত্তি ঘটলো তিস্তা রেল সেতুর উপর এবং পুণ্যার্থীরা ট্রেন টেনে নামার চেষ্টা করলেন, কিন্তু এক্ষেত্রে আটজনকে আটক করে ফেলে আরপিএফ এবং তাদের মধ্যে তিনজনের বিরুদ্ধে স্পেসিফিক ধারায় কিন্তু মামলা দায়ের হয়েছে।
হুম
তাদেরকে আজকেই আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং এই সেতুর উপর কিন্তু বাড়তি নজরদারি বসানো হয়েছে। কেউ যদি এই ধরনের ঘটনা ঘটায় তাদের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি যাতে এই শ্রাবণ মাসে আমবাড়ি এবং পাশাপাশি ময়নাগুড়ি স্টেশন এবং সংলগ্ন দোমনি স্টেশনে কিছুক্ষণের জন্য যাতে হল্ট করা যায় ট্রেন, তার জন্য কিন্তু আলোচনা শুরু হয়েছে। এবং যেহেতু পুণ্যার্থীরা এই সময় প্রচুর সংখ্যায় আসেন তারা jalpesh মন্দিরে, তাদের জন্য যাতে দৌমনি হল স্টেশনে কিছুক্ষণের জন্য ট্রেন দাঁড় করানো যায় সেই নিয়েও কিন্তু আলোচনা চলছে। এবং এর মধ্যে যাতে আবার কোনো এরকম ঘটনা না ঘটে, দুর্ঘটনা না ঘটে, তার জন্য কিন্তু বাড়তি সতর্কতা ব্যবস্থা নিয়েছে আরপিএফ। এবং এই এলাকায় কিন্তু বলা যেতে পারে সমস্ত রকম ভাবে কিন্তু সতর্ক ব্যবস্থা নেওয়া হচ্ছে।
না শান্তনু, এই প্রশ্নটা খুব জানতে ইচ্ছা করছে যে এই প্রবণতা কেন? পরে স্টেশনে নামলে কতটা অসুবিধা হবে, যেখানে চেন টেনে ট্রেন দাঁড় করানোর চেষ্টা করছেন পুণ্যার্থীরা কেন?
দেখো, দুটো স্টেশন কিন্তু রয়েছে যেখানে পুণ্যার্থীদের নামার ব্যবস্থা রয়েছে, এক হচ্ছে ময়নাগুড়ি স্টেশন আর দ্বিতীয় jalpaiguri রোড স্টেশন। কিন্তু দেখা যাচ্ছে পুণ্যার্থীরা শর্টকাট করার জন্য কিন্তু তিস্তা রেল সেতুর উপরে ট্রেন টেনে দিচ্ছেন এবং সেখান থেকে নেমে গিয়ে সরাসরি তিস্তা নদী থেকে জল নিয়ে তারা চলে যাচ্ছেন jalpesh মন্দিরে। এর ফলে কিন্তু দুর্ঘটনার আশঙ্কা থাকছে, কারণ এই ভরা তিস্তা নদীর উপর থেকে সেতু থেকে যখন তারা নেমে পড়ছেন সেই সময় যে কোনো সময় পা হচ্ছে কিন্তু তারা নদীতে পড়ে যেতে পারে এবং নদীতে পড়লে পরে কিন্তু বড় রকম বিপদ হতে পারে।
হুম
সেই আশঙ্কা থেকেই কিন্তু বারবার সতর্ক করা হয় যাতে রেল সেতুর উপর কোনোভাবে ট্রেন টেনে না নামা হয় এবং সেক্ষেত্রে কিন্তু এই ঘটনা বারবার ঘটছে।
হুম বেশ, হুম,
সেই কারণে বাড়তি নজরদারি এবং নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এই ধরনের ঘটনা ঘটলে আইনি যাতে ব্যবস্থা নেওয়া হয় সেই পদক্ষেপ শুরু হয়েছে রেলের তরফে।
স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া হয়েছে। বেশ।
বেআইনিভাবে ট্রেন টেনে ট্রেনকে দাঁড় করানো আর সেখানে পুণ্যার্থীরা যেভাবে নামছে, এটা শুধু বেআইনি নয়, এটা ঝুঁকিপূর্ণ ব্যাপার। তো মানুষের জন্যই তো আইন। এখন কেউ যদি ট্রেন থেকে নামতে গিয়ে নদীতে পড়ে যায় কিংবা বড় কোনো দুর্ঘটনা ঘটে, তার জন্য কিন্তু এর জন্য অনেককে কৈফিয়ত দিতে হবে। আমরা কেউই চাই না। আমি রেলওয়ের কাছে অনুরোধ করব, পুণ্যার্থীদের কথা মাথায় রেখে তিস্তা ব্রিজ অতিক্রমণ করবার আগে ছোট দমনি বলে একটা হল্ট আছে, সেই হল্টে যদি ট্রেনটা একবার দাঁড়িয়ে যায় এক মিনিটের জন্যে, তাহলে লোকগুলো নেমে পড়তে পারে এবং তাতে মানুষেরও সুবিধা হয়।
যারা ট্রেনে করে আসছেন তাদের জন্য বিভিন্ন জায়গায় ট্রেনের স্টপেজ বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপরেও দেখা যাচ্ছে কিছু ভক্তরা তারা ট্রেনে করে যারা আসছেন তারা তিস্তা ব্রিজে ঠিক ব্রিজটা পার করার পরেই ট্রেনের চেন টেনে ট্রেনটাকে দাঁড় করাবার চেষ্টা করছেন এবং করেওছেন। এটা দুর্ভাগ্যজনক, কারণ হচ্ছে এটাতে দুর্ঘটনা ঘটে যেতে পারে। ট্রেনে প্রচুর মানুষ থাকে এবং এতে রেল কর্তৃপক্ষের একটা সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ সেই রুট দিয়ে অনেক ট্রেন চলাচল করে। আমি ভক্তদের কাছে আবেদন করব যে আপনারা এরকম করবেন না, নির্দিষ্ট স্থানে ট্রেন থামলে সেখান থেকে ট্রেনে নামুন।
গত সোমবারও চেন ট্রেনে ট্রেন দাঁড় করান যাত্রীরা। খরস্রোতা তিস্তার উপর ব্রিজে দাঁড়িয়ে যায় ট্রেন। রক্ষাকর্তা হিসেবে উপস্থিত হন সহকারী চালক। জীবনের ঝুঁকি নিয়ে ভাল্ব জোড়েন সহকারী চালক। ট্রেনের তলা দিয়ে হামাগুড়ি দিয়ে জোড়েন ভাল্ব। সহকারী চালককে পুরস্কৃত করার সিদ্ধান্ত রেলের। বারবার বেপরোয়া চেষ্টা রুখতেই তৎপর রেল। রবি সোমবার দোমোহনীতে ট্রেন দাঁড় করানোর ভাবনা রেলের। এক মিনিট করে ট্রেন দাঁড় করানোর ভাবনা রেলের।